ফ্রেশ ক্রিমের সাথে কেকের ব্যাটার মিক্সড করে নিয়েই তৈরি করে নেব একদম ইউনিক স্বাদের একটা কেকের রেসিপি।
সম্পূর্ণ
বেকারি স্টাইলে কমার্শিয়াল রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি।
Hello my lovely
Home bakers and YouTube family, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে কিন্তু আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করে একদম ইউনিক অ্যান্ড দুর্দান্ত স্বাদের একটা কেকের রেসিপি শেয়ার করছি। I hope রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের কিন্তু বিজনেস পারপাসে এই রেসিপিটাও যোগ করতে পারো। তো চলো কেক তৈরি করার জন্য এখানে একটা বাটির মধ্যে একশো গ্রাম বাটার, তো আমি এখানে পঞ্চাশ গ্রাম নিয়েছি নিউট্রিলাইটের সাদা বাটার, তার সাথে আমুলের সল্টেড বাটার, দুটো মিক্সড করেই আমি এখানে ব্যবহার করছি।
দিয়ে দেবো এক
বা তোমরা এখানে যদি একদম কমার্শিয়াল লেভেলে সেল করতে চাও তাহলে বেকারির যে মার্জারিন আছে সেটা ব্যবহার করতে পারো, আর যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে কিন্তু এখানে আমুলের যে সল্টেড বাটারটা থাকে সেটা তোমরা ইউজ করতে পারো। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব যতক্ষণ না বাটারের কালারটা চেঞ্জ হয়ে বাটারটা সম্পূর্ণ ফ্লাফিনেস চলে আসছে। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার থাকবে না তারা কিন্তু হ্যান্ড উইস্কারের সাহায্যে ফেটিয়ে নিতে পারবে। আচ্ছা বন্ধুরা, এখানে যে বাটারটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। আমি কিন্তু একদম বেসিক মেজারমেন্টের সাথে তোমাদের কাছে শেয়ার করছি। একশো গ্রাম বাটার, একশো গ্রাম চিনি। এই মেজারমেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু যে কোনো কেকের রেসিপি কিন্তু একদম পারফেক্ট হয়। এরপর এর মধ্যে এক এক করে অ্যাড করে দেবো দুটো ডিম। একশো গ্রাম বাটার চিনির মধ্যে কিন্তু আমাদের অবশ্যই দুটো ডিম অ্যাড করতে হয় ফর্মুলা অনুপাতে। তো এখানে আমি দুটো ডিম একেবারেই দিয়ে দিলাম। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাচ্ছে আর বাটারের মধ্যে ডিমটা যতক্ষণ না খুব ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। এই মিশ্রণটা তোমরা একটু মিডিয়াম স্পিডে বিট করে নেবে। মোটামুটি এক থেকে দুই মিনিটের মধ্যে দেখবে তোমাদের বাটার চিনি ডিমের মিশ্রণটা কিন্তু খুব ইজিভাবে তৈরি হয়ে গেছে আর এখানে ফ্লাফিনেসটা কিন্তু অনেকটাই চলে এসেছে।
এরপর একটু স্প্যাচুলার
সাহায্যে মিক্সড করে নেব। তারপর এর মধ্যে কেকের টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করব আমুলের ফ্রেশ ক্রিম। এই কেকটার মধ্যে আমুলের ফ্রেশ ক্রিমটা কেন ব্যবহার করছি এর ফ্লেভারটা কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করিনি। এটা আমি কোকোনাট ফ্লেভারে একটা কেক তৈরি করছি। কোকোনাট ফ্লেভারে কেক তৈরি করার জন্য যে কোকোনাট মিল্ক পাওয়া যায় সেই মিল্কটাও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। কোকোনাট কেকের সব থেকে বেটার টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই তোমরা এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা ব্যবহার করবে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা কুড়ি গ্রাম আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। খুব ভালো করে এখানে মিক্সড হয়ে গেলে বিটারটা বন্ধ করে দেবো। এরপর এর মধ্যে এক এক করে অ্যাড করে দেবো শুকনো উপকরণ। আর এই কেকের মধ্যে কিন্তু কোনো রকম ফ্লেভার অ্যাড করার প্রয়োজন পড়ে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি চেলে রাখা ময়দা। এখানে ময়দা দিয়েছি একশো গ্রাম, ওয়ান টিএসপি এর মধ্যে বেকিং পাউডার, তার সাথে অ্যাড করে দেবো হাফ টিএসপি বেকিং সোডা।
দিয়ে দেবো
এই কেকের মধ্যে কিন্তু আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করার প্রয়োজন পড়ে না। এরপর কেকের টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে তোমরা দিয়ে দেবে ম্যাগি কোম্পানির যে কোকোনাট মিল্ক পাউডারটা পাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই ইউজ করবে।
যদি এই পাউডারটা না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ডেসিকেটেড যে কোকোনাটের প্যাকেটটা পাওয়া যায় সেটা কিন্তু এখানে ব্যবহার করতে। দিয়ে দেবো ওয়ান টিএসপি ভ্যানিলা পাউডার। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না এখানে হাফ টিএসপির মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করবে। এর থেকে বেশি মাত্রায় কিন্তু ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে কেকটা একটু তেতো লাগবে। আর এখানে যদি তোমরা ফ্রেশ কোকোনাটটাকে ব্যবহার করো, ফ্রেশ কোকোনাট কিন্তু তোমরা অবশ্যই গ্রেট করে নিয়ে প্রথমে ময়দা কোটিং করে একটু রেখে দেবে, তারপর কেক ব্যাটারের মধ্যে এইভাবে আস্তে আস্তে তোমরা ফোল্ডিং মেথডে মিক্স করে নেবে, তাহলে কোকোনাটগুলো কিন্তু কেকের ব্যাটারের নিচটায় একদম বসে যাবে না। শুকনো উপকরণ দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে এখানে বিট করে নিয়েছি একদম লো স্পিডে। মোটামুটি এখানে তোমাদের এক থার্টি সেকেন্ডের মতো বিট করে নিলেই কিন্তু কেকের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখো কত সুন্দর একটা ক্রিমি টেক্সচারে কিন্তু কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এই কেকের রেসিপিটা কিন্তু আমি একটা বেকারি শেফের থেকেই শিখেছিলাম। তো তোমাদের কাছে আমি একটু বলি কোথা থেকে শিখেছি। যখন আমার হাজব্যান্ডের পোস্টিং ছিল জম্মু অ্যান্ড কাশ্মীর, সেই সময় আমাদের হাজব্যান্ডের একটা ক্যান্টিনের শেফ থাকতো, মানে উনি ক্যান্টিনের সমস্ত ধরনের রেসিপি তৈরি করতেন। তো উনি এই ধরনের কেকের রেসিপিগুলো প্রচুর ছোটো ছোটো করে বানাতেন। তো ওনার কাছ থেকে আমি এই রেসিপিটা ট্রাই করেছি। আর রেসিপিটা কিন্তু আমি কমার্শিয়াল লেভেলে ওনার কাছ থেকেই শিখেছি, তারপরে আমার বিজনেস পারপাসে এই রেসিপিটা কিন্তু আমি অ্যাড করেছি। তো প্রথম অবস্থায় আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলে কেউ কোকোনাট ফ্লেভারটা কিন্তু অতটা পছন্দ করে না, তো ধীরে ধীরে আমি কাস্টমারকে বিভিন্ন বার্থডে কেকের সাথে যখন ছোটো ছোটো মাফিন মানে টেস্ট করানোর জন্য দিতে থাকলাম, তখন দেখলাম এই ধরনের কেকের অর্ডারগুলো মোটামুটি কিন্তু আমার বেশ ভালোই আসতো। তো সেরকমই একটা অর্ডারের রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি। এটাকে আমি লোভ টিনে ট্রাই বানিয়েছি। আর এই কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেই তারপরে কাটবে। কেকটা কিন্তু অন্যান্য টি টাইম কেকের থেকে একটু খুব ময়েস্ট হয়, বিশেষ করে এখানে ফ্রেশ ক্রিমটা ব্যবহার করার জন্য। আর ফ্রেশ ক্রিমটা ব্যবহার করার কারণে কিন্তু এই কেকের টেস্টটা খুব সুন্দর আসে। আর কেকটা বানাতে কত কী খরচ পড়েছে সেটা আর শেয়ার করছি না। আর কেক বানাতে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, কতটা গ্রাম, সমস্ত কিছু কিন্তু আমি ডিসক্রিপশানে মেনশান করে দেবো। আর এই কেকটা বেক করার জন্য কিন্তু তোমরা গ্যাস ওভেন, ওটিজি, কনভেনশন সব কিছুই ব্যবহার করতে পারো। কেক বেক করার জন্য তোমরা এখানে টেম্পারেচারটা রাখবে একশো ষাট ডিগ্রি। আর কেকটা বেক হতে তোমাদের কিন্তু সময় লাগবে এখানে কুড়ি থেকে প্রায় তিরিশ মিনিটের মতো কিন্তু এখানে কেকটা বেক হতে সময় লেগে যায়। আমরা তো অনেক ধরনের টি টাইম কেক শেয়ার করে খেয়েছি, তো এই ধরনের ফ্লেভারটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এর মধ্যে কিন্তু তোমরা কিশমিশটা অ্যাভয়েড করবে, আমন্ড বাদাম আর এখানে কিন্তু তোমরা ক্যাশু নাটটা অবশ্যই ব্যবহার করো যদি তোমরা সেল করতে চাও। আর টপ পোর্শনটা তোমরা একটু ড্রাই কোকোনাট দিয়ে অবশ্যই ডেকোরেট করে নেবে। তো এই কেকের মধ্যে আমি আর কোনো রকম ড্রাই ফ্রুট বা ড্রাই কোকোনাট এসব কোনো কিছুই ব্যবহার করিনি। কাস্টমার কিন্তু এই কেকটা প্লেন খেতেই সবথেকে বেশি পছন্দ করে, তো সেই জন্য। আর এই কেকটা কিন্তু আমার টি টাইম কেকের মধ্যে এই কেকটা খেতে খুব সুন্দর লাগে, একটা অন্য ধরনের স্বাদ কিন্তু তোমরা অবশ্যই উপভোগ করতে পারবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে খেতে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।